সুযোগ, এটাই সব থেকে বড় লাইফের সব থেকে অবদান। দুনিয়া বলে যে তিনটে চারটে চান্স পায়, আমি বলবো একটাই চান্স দেয়। ঈশ্বর বলো, আল্লাহ বলো, ভগবান বলো, একটাই, গিভ you one chance. 2024 সেই সব থেকে বড় চান্স যেটাতে নিজের বাবা মার সম্মান রক্ষা করতে পারবি তুই। যদি 2024টাকে কাজে লাগাতে পারিস। আজকে চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে বলছি, তোদের যা নোট দেবো বা যা নোট দিয়েছি, আজকে যা করাচ্ছি, 6টা মাস যদি দুনিয়া বন্ধু বান্ধব ফোন কল ফিস্টি শর্ট ভিডিও দেখা সোশ্যাল মিডিয়া থেকে যদি সরে যেতে পারিস, এই 6টা মাস যদি আমার সাথে থাকতে পারিস, আমি দাঁড়িয়ে কথা দিচ্ছি যে পরবর্তী 2025 সালে যখন বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ বা এসআই যারই সিলেকশন প্রসেস হয়ে প্রফেশনালি সিলেক্টেড লিস্ট থাকবে, তার মধ্যে তোদের নামগুলো আমি থাকবে। এটা আমি আজকে দাঁড়িয়ে বলে গেলাম। তোদের মধ্যে সিরিয়াস পুলিশের চাকরি কে কে করতে চায় একবার হাত তুলতো, দেখাও একবার। এই যে এতগুলো ক্যান্ডিডেট বলছে আমি সিরিয়াস পুলিশের চাকরি করবো, এরা সিরিয়াস? সিরিয়াস? খুব সিরিয়াস? আচ্ছা, এবার আমি তোদের বাস্তব পড়া দিকটা তুলে ধরি। তাহলে তোরা মুখে বাতেলা দিতে এক্সপার্ট, কাজে কেউ কিছু করিস না, কিচ্ছু করিস না, শুধুমাত্র মুখে সিরিয়াস। পাঁচজন হাত তুলছে, যদি হাত না তুলে স্যার বকবে, এই ভাবনা চিন্তাতে তোরা হাত তুলছিস। কালকে আমি পাঁশকুড়া ব্রাঞ্চেও বলেছি, তার আগের দিন আমি বর্ধমান ব্রাঞ্চেই বলেছি যে চাকরি পেতে গেলে এটা সব থেকে বড় জিনিস হচ্ছে পড়াশোনা সবার দ্বারা হয় না। আজকে এই যে এখানে তোরা 100 জন রয়েছে, এই 100 জনের মধ্যে তুই জানিস কতটা কম্পিটিশন হবে নিজেদের মধ্যে? নিজেদের মধ্যে কম্পিটিশনেই তোরা বেরোনোর ক্ষমতা নাই। এখন একটা পড়া ধরেই তোরা উঠে দাঁড়িয়ে পড়বি যে স্যার আমার পক্ষে পড়াটা সম্ভব না, বা আমি পড়ে আসিনি, তোদের হাজার এক্সকিউজ। যারা চাকরি পাওয়ার তারা মুখে কথা বলে না, কাজে করে দেখায়। আর যারা কাজে করে দেখায় তারা মুখে কথা বলে না। তো মুখে যারা বেশি ডায়লগ বাজি করে আমি দেখেছি তারা ম্যাক্সিমাম পালস খেয়ে যায়। প্রচুর স্টুডেন্ট রয়েছে, দেখ কথাগুলো শুনে বহুজন ঝিমাচ্ছে এখানে যে কি বলছে কি বলছে। একবার একবার নিজের মা বাবার মুখের দিকে তাকাস তো, তোদের বাবা মা যদি এরকম ভাবে ঝিমিয়ে করতো তোদের দিকে দেখে, আমি প্রত্যেক জনাকেই কথাটা বলছি, তোদের মা বাবা যদি তোদের দিকে দেখে এভাবে ঝিমিয়ে যেত যে ফালতু জন্ম দিয়েছি, কই সেটা তো করে না তারা। একটা দিন আছে, একটা মুহূর্ত আছে যেখানে তোর মা বাবারা বলে যে আমি আজকে পারছি না, তোরা কাজটা করে আয়। কিরে লাল গেঞ্জি, কি হচ্ছে? ঘুমাচ্ছে? শরীর খারাপ? বাবা কি করেন? চাষবাস করেন। এমন কোন দিন আছে যেদিন তোর বাবা তোকে বলেছে যে বাবু তুই তোর পড়া বাদ দিয়ে আমার সঙ্গে মাঠে চল? কেউ আছে যেখানে যে বলেছে? তারা কিসের আশাতে বেঁচে রয়েছে জানিস? তোদের দেওয়া মিথ্যা আশাতে বেঁচে রয়েছে তারা। তাদের দেওয়া মিথ্যা, তোদের দেওয়া মিথ্যা আশাতে বেঁচে রয়েছে। সবার মিথ্যা নয়, কিন্তু এখানকার মধ্যে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা মিথ্যা আশা দিস, আমি করব। জীবনে সেই মনের মানুষটাকে ঠকাচ্ছিস যে এতদিন তোকে গর্ভে ধারণ করে তোকে ছোট থেকে বড় করে এই জায়গাটা তৈরি করেছে। ফাঁকিটা কাকে দিচ্ছিস? একবার আয়নায় গিয়ে নিজের মুখটা দেখিস। আজকের দিনে রিক্রুটমেন্টের চাকরি পেতে গেলে কম বেশি সকলে জানি জেনারেলের সিট কম, জেনারেলে কম্পিটিশন সব থেকে বেশি হাই হবে। কেউ ভাবছিস আমি তো এসসি আছি, কেউ ভাবছিস আমি তো এসটি আছি, আমি তো ওবিসি আছি, কি লাভ, 200-400 বাড়বে। একটা কথা বারবার করে তোদেরকে বলি, সময় এখনো রয়েছে। যদি সময়ে যা সময় রয়েছে সেই সময়টাকে যদি কেন্দ্রীভূত করে যদি কিছু করতে পারিস, অবশ্যই চাকরি হবে। এখনো পর্যন্ত সময় রয়েছে, কিন্তু যদি সময়টার মূল্যবোধটা বুঝতে শিখিস। কিন্তু 90% ছেলে মেয়ে কি করছিস, আজকে কথা শুনছিস চিরঞ্জিত স্যার বকবে, কিন্তু কালকে ঠিক নিজের না নিজের কেন্দ্রীভূত হয়ে যাচ্ছিস। কোনো কাজ একটা পড়া যদি ধরি, হাজার এক্সকিউজ বেরিয়ে যাবে, স্যার আমার এই কাজ ছিল, স্যার বিয়ে বাড়ি যাওয়ার ছিল। একবার ভেবে দেখি যে চাকরিটা যদি না পাস, বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করবে না কেউ। তোদের কোনো কলিগ চাকরি পেয়েছে তোর পাড়া গ্রাম থেকে? একবার ভালো করে কল্পনা করে দেখতো যে যখন চাকরি পাওয়ার আগে সবাই কল্পনা করবি তোদের বান্ধবীরাও চাকরি পেয়েছে, তোর স্ট্যাটাস কবার দেখে তুই তার স্ট্যাটাস কবার দেখিস। কিরা ভুল বলছি কথাটা?
ফেসবুকে একটা কেপি পেয়েছে, সাদা গেঞ্জি দেখে চট করে দেখছিস কি দেখছিস না, দেখি কিছু নতুন কিছু শিখছে কিনা, নতুন কিছু করছে কিনা, দেখিস কি দেখিস না? কিরে দেখিস তো? তোর স্ট্যাটাস কবার দেখতে আসছে? আমি বলতে চাইছি তোর স্ট্যাটাস কবার দেখে? খুব রুক্ষ বাস্তব না এটা? কেউ বলার নেই, কেউ বলে না। হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে তাকে লাভ চিহ্ন দিচ্ছিস, তোর ভিডিওতে কবার লাভ দিচ্ছে, তোর কবার? কারণ তোর ভিডিওর কোনো মূল্য নেই তার কাছে, কারণ তোর ভিডিও হচ্ছে বেকারত্ব ভিডিও। বোঝা গেল? তোর ভিডিওর মধ্যে কোনো কন্টেন্টের দম নেই, কারণ তোর ভিডিওতে বেকারত্ব। ওরা জানে যে একটা বেকারত্ব অবস্থায় একটা ছেলের ভিডিওর মধ্যে এমন কিছু থাকতে পারে না, কিন্তু তোর কাছে ওর ভিডিওটা নিত্য নতুন। দেখি তো ট্রেনিং সেন্টারে কোনো বন্দুক নিয়ে ছবি দিচ্ছে কিনা, পুলিশের ড্রেসটা পরে ছবি দিচ্ছে কিনা। জীবনে যদি আসলি যদি নিজের জায়গাটা ঠিক রাখতে চাস, লোকের স্ট্যাটাস দেখা বন্ধ করে দে। আজকের দিনে প্রতিজ্ঞা কর আমার সাথে যে স্ট্যাটাস তৈরি করবো স্যার, ফেক স্ট্যাটাস নয়। আজকের দিনে তুই যদি দাঁড়িয়ে একটা 2000 টাকা দামের জামা ঘটি বাটি কিনে পরে সেটা ছবি দিচ্ছিস, তুই বেকার। 200 টাকা দামের জামা হলে সেটাকে অঙ্গি ভঙ্গি করে দেবে। ভুল বলছি কিছু? গলা জোর করে তোদের। একটা চাকরি করার পরে 200 টাকা দামের জামা পরে এসে বলবে যে এটা 2000 টাকা দাম, কেউ অবিশ্বাস করবে? একই দুর্গা মণ্ডপে দাঁড়িয়ে আছিস, একবার কল্পনা কর, তুই বেকার, তোর বন্ধু চাকরি পেয়ে গেছে। একই দুর্গা মণ্ডপে এসে তার বউ পুষ্পাঞ্জলি দিচ্ছে, তোর বউ পুষ্পাঞ্জলি দিচ্ছে, তার বন্ধু দাঁড়িয়ে আছে, সে নিজের আকার নিয়ে দাঁড়িয়ে আছে, সে চাকরি করে, তার হাতটা এরকম থাকবে, কিন্তু তোর একবারও তাকে মনে হবে না যে ফেস করি। এটা কিন্তু বাস্তব, অভিজিৎ ভুল বলছি? একবারও তার ফেস করতে পারবি না তাকে। খুব বেশি হলে কি বলবি, ভাই কবে এলি, কেমন আছিস, ডিউটি কোথায়, পোস্টিং কোথায়, এর থেকে বেশি কিছু বলতে পারবি? কিন্তু তোকে তোর হাজার কথা, তোর অকাত হাজার দেখিয়ে দিতে পারবে, ঠিক তো? কিরে দশমীর দিন বাড়িতে আছিস, এটাই বলতে পারবি। সে তোকে জোর গলা করবে, হ্যাঁ আছি। তোকে কি করতে পারে সে? সে তোকে মদ খাওয়াতে পারে। চলে আসে বন্ধুর আসর, হয় কি হয় না, এটা তো বাস্তব হয়।
তোকে এটা খাওয়ানোর মাধ্যমেও তোর অকাতটা বুঝিয়ে দিচ্ছে সে, যে আমার দেওয়ার ক্ষমতা আছে। আর একটা চাকরি কে পেয়ে গেলে দেখবি মাছি ভ্যান ভ্যান করা উচিত একটা মিষ্টি যাওয়ার সময়, সেরকম দেখি যে কেউ চাকরি ট্রেনিং সেন্টার থেকে সে এনি কাইন্ড অফ ডিফেন্সের চাকরি পাক না কেন, তার সঙ্গে চার পাঁচটা চ্যাংড়া বাংলা মানে সবসময় দেখবি যায় কি যায় না? আমি ভুল বলছি কিছু? এটা করা বাস্তব। একটা ছেলে যে চাকরির আগে কোনো মেয়ের পেছনে পড়ে থাকতো, 90% ছেলেকে আমি দেখি তার অকাত সে বাহার যাকার কোনো মেয়েকে প্রপোজ মেরে দেয়, বলে আমি চাকরি করি। এটা বাস্তব। কি এবার সে রিজেক্ট খাবে, স্যান্ডেল খাবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু করতে দেখি, কারণ তার নিজের জোরটা আছে যে সে আকার, সে গভর্নমেন্ট সার্ভিস করে। Government service is not joke, it's a struggle. এটা লড়াই, এটা সবার দ্বারা হয় না। এখানে বহু ঝিমিয়ে পড়ছিস এইটুকুতে, 170 কিলোমিটার 176 কিলোমিটার জার্নি করছি, এরপরে গাড়ি চলে যাবে, আমি বেরিয়ে চলে যাব কলকাতা, তোদের বেরিয়ে চলে যাব। আমার 10টা থেকে ক্লাস রয়েছে রাত্রিতে, 10টা থেকে 12টা পর্যন্ত। কালকে ভোর 4টে থেকে 7টা পর্যন্ত ক্লাস আছে, 7টার পরে আবার 8টা থেকে 10টা পর্যন্ত ক্লাস রয়েছে, 12টা থেকে 2টো পর্যন্ত ক্লাস রয়েছে, মিডিলটা অংশ ছেড়ে 6টা থেকে 8টা, 8:30 বাদ দিয়ে 9টা থেকে 12টা পর্যন্ত ক্লাস রয়েছে আমার। স্টিল now তোদের সামনে দাঁড়িয়ে রয়েছি। মেহনত করতেছে, মেহনতের বাইরে জীবনে কোনোদিন কিছু পাবি না। কারো যদি মনে হয় যে কোনোদিন মুখ মে পেয়ে যাব, ফ্রিতে পেয়ে যাব, ভুল কথা। আজকে যে ছেলেটা তোকে অহংকার দেখাচ্ছে, তার অহংকারের জবাবটা সেই দিন দিতে শিখবি যেদিন নিজের সিলেকশন পাওয়ার পরে স্ট্যাটাস দিবি। সে নিজে তোর স্ট্যাটাস ফলো করবে না, আমি তোদের দিকে আজকে দাঁড়িয়ে করে গেলাম, সে তোর স্ট্যাটাস ফলো করবে সেই দিন। সে তোকে স্ট্যাটাসটা ফলো করে কি বলবে জানিস? আমি জানতাম তুমি পারবি। বোঝা গেল? যে গার্লফ্রেন্ড ছেড়ে দিয়ে চলে গিয়েছে, কেউ তো বলবে না এখানে ছেড়ে গিয়েছে না গিয়েছে, স্বাভাবিক। কিন্তু একদিন না একদিন সেই তোকে, তুই চাকরি পেয়েছিস, সে টাকা দিয়ে মরছে, সে হাত কামড়ে মরছে। মেয়েদের ক্ষেত্রেও তাই, অনেক ছেলের সাথে অনেক কিছু পার্সোনাল ঝামেলা থাকতে পারে তোদের, কিন্তু আমি মোট কথা এটাই বলতে চাইছি, এটাই সব থেকে বড় সুযোগ, এটাই সব থেকে বড় লাইফের সব থেকে অবদান। দুনিয়া বলে যে 3টে 4টে চান্স পায়, আমি বলবো একটাই চান্স দেয়। ঈশ্বর বলো, আল্লাহ বলো, ভগবান বলো, একটাই, গিভ you one chance. 2024 সেই সব থেকে বড় চান্স যেটাতে নিজের বাবা মার সম্মান রক্ষা করতে পারবি তুই।
যদি 2024টাকে কাজে লাগাতে পারিস, আজকে চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে বলছি, তোদের যা নোট দেবো বা যা নোট দিয়েছি, আজকে যা করাচ্ছি, 6টা মাস যদি দুনিয়া বন্ধু বান্ধব ফোন কল ফিস্টি শর্ট ভিডিও দেখা সোশ্যাল মিডিয়া থেকে যদি সরে যেতে পারিস, এই 6টা মাস যদি আমার সাথে থাকতে পারিস, আমি দাঁড়িয়ে কথা দিচ্ছি যে পরবর্তী 2025 সালে যখন বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ বা এসআই যারই সিলেকশন প্রসেস হয়ে প্রফেশনালি সিলেক্টেড লিস্ট থাকবে, তার মধ্যে তোদের নামগুলো আমি থাকবে। এটা আমি আজকে দাঁড়িয়ে বলে গেলাম। একটা জিনিস, তোরা দশরথ মাঝির গল্প প্রত্যেকজনে জানিস, হাত তোল কে কে জানিস? বাকিরা কেউ জানি না, জানিস না? দশরথ মাঝি কেউ বলবে পাগল, কেউ বলে সাইকো, কেউ বলে ভগবানের দাম, কারণ ওর লাইফের প্রত্যেকটা জিনিস ছিল জাস্ট লাইক মিশন ইম্পসিবল। তার স্ত্রীকে ভালোবাসতো, খুব ভালোবাসতো, সবাই ভালোবাসে, আমিও বাদ নই, সেও বাদ ছিল না। যে গ্রামে তারা বসবাস করত, সেই গ্রামের জল আনতে যেত মহিলারা একটা বিরাট বড় একটা পাহাড়ের ওপর দিয়ে। একটা সময় পরে ওখানের মধ্যেই দুর্ঘটনা শুরু হয়ে গেছিল। দশরথ মাঝির স্ত্রী একটা সময় পরে অ্যাক্সিডেন্টালি মারা যায়। তার স্ত্রীর সব থেকে বড় ইচ্ছা ছিল, কথাটা বোঝার চেষ্টা করবি, ঘাড়গুলো উঠা, কি বলতে চাইছি, it's a real character, not fake character. তার স্ত্রীর বড় ইচ্ছা ছিল যে সেইদিকে একটা রাস্তা হয়ে গেলে খুব ভালো হতো। একটা 4.5 কিলোমিটারের পাহাড়ের ডিব্বা, যেখানে শুধু আগ্নেয় পাথর, কনসা খেপা হবে যে শুধু ছেনি হাতুড়ি নিয়ে পাহাড় কাটতে শুরু করে দেবে, কেউ করবি এরকম? দশরথ মাঝি শুরু করে দিয়েছিল, ছেনি আর হাতুড়ি নিয়ে পাহাড় কাটা শুরু করে দিয়েছিল। মনোবল এতটাই ছিল, মনোবলের সামনে পাহাড়ও মাথা নামিয়ে দিয়েছে। দীর্ঘ 27 বছরের পরিশ্রমে বড় সুড়ঙ্গ কেটে দিয়েছিল একাই, 4.5 কিলোমিটার পথ ফাঁকিয়ে সুড়ঙ্গ। আজও আছে জায়গাটা, আজও তার নামে বড় করে ইতিহাস লেখা আছে, মিশন ইম্পসিবল।
তোর কি মনে হয় 27টা বছর ধরে তোর মাথায়, তার মাথায় কি কেউ বরফ ফেলছিল ওখান থেকে? না ফুরফুরে হাওয়া দিচ্ছিল, না এসি রুমে দিচ্ছিল? একটা পাহাড় কেটে দেওয়া চারটিখানি ব্যাপার নয়। 12টা রোদ্রে মাঠে দাঁড়াতে পারবি না। একবার আগ্নেয় শিলার সামনে গিয়ে একবার 12টা রোদ্রে গিয়ে দাঁড়া, গোটা শরীর ঝলসে যাবে। ঝোঁকাতে পারেনি কোনো পরিস্থিতি তাকে, তার লক্ষ্য স্থির ছিল। কি বললাম বোঝা গেল? লক্ষ্য যদি স্থির থাকে পৃথিবীর কারোর ক্ষমতা নাই তোকে তোর জায়গা থেকে সরিয়ে দিতে। কি বললাম বোঝা গেল? তো জীবনের লক্ষ্যটা স্থির কর যে sir I will be the Bengal police. জিতার একটা বই দেখেছিস? একটা বই আছে না, বিদেশে গিয়ে বলছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, একটা বই আছে দেখবি, বিদেশে গিয়ে কনস্টেবল, মানে কিছু একটা মনে হয় কনস্টেবল কি একটা নাম ছিল সামথিং, নটিকে, mister নটিকে বলছে তুমি কি করো?
Not mister not.
বলছে ওয়েস্ট বেঙ্গল, স্টাইলটাই আলাদা, আইসা আইসা ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তোর যে ডিপার্টমেন্টে তুই যেতে চাস সবার আগে তোর মেন্টালিটি ডিপার্টমেন্টের মতো করার চেষ্টা কর। পুলিশ শুধুমাত্র পরীক্ষাটা দেওয়া বাকি, বাকি তোর যেন মেন্টালিটি যেন তাই হয়ে যায় যে এবছর 2024-এর শেষে আমি পুলিশ হচ্ছি। মা বাবাকে সেইভাবে কথাটা দিয়ে, কথাটা বোঝা গেল? এইরকম নয় যে পারবো কি পারবো না, কম্পিটিশন লাখ হবে, কম্পিটিশন হাজারে থাকবে না। যদি বাবা মার সামনে, যদি আমার সামনে, আমার পার্টিকুলারলি কথা বলি, আমার সামনে যদি আমার বাবা মাকে যদি কেউ জুতো খুলে মারে, তোদের মা বাবাকে যদি কেউ জুতো খুলে মারে, তুই কি করবি তাকে? যদি একজন থাকে কি করবি তাকে? পিছিয়ে দিবি? ভুল বলছি? এমন কি আছে যেখানে যে পারবো না এই কথাটা বলবি? কেউই পারবি না। তার মানে বাবা মাকে মারবে সেটা দেখবি বসে বসে, কি করবি তাহলে সেক্ষেত্রে? পিছিয়ে দিবি তো, যে ভার যায় আইন, তাই তো? যে আমার বাবার গায়ে হাত কেন দিলি, মায়ের গায়ে হাত কেন দিলি? যদি দুজন থাকে তাও পিসবি, যদি চারজন থাকে, যদি ছজন থাকে, যদি 10 জন থাকে, যদি 100 জন থাকে দলে, তাহলে জীবনের সর্বশ্রেষ্ঠ লাগিয়ে দিবি তো সেখানে। তাহলে আজকে পড়াশোনার লেভেলটা কেন এরকম নয় যে তোর কম্পিটিশন চাই 1000 জনের সাথে হয়ে যাক, চাকরি কেন হবে না? এটাও তো সম্মান রক্ষারই লড়াই, এটাও তো বাবা মাকে কেউ না মারুক, কিন্তু সমাজ তো দুনিয়া তো আমার বাবা মার অকাতটা দেখিয়ে দিচ্ছে। তাহলে আমি এটা হতে দেব না। আমার সঙ্গে সহমত কে কে আছে? স্যার এবছর দিয়ালাপিঠ থেকে গেছে নবই নব, কয় মেয়েদের তো কারো হাত উঠবেই না বলে ওটা হচ্ছে লজ্জাজনক রে, ধাপ্পা হয়ে যাবি বাবা মার কাছে, তোদের বলে বলে ওটা হচ্ছে।
না স্যার, আমি তো আমি দাঁড়িয়ে উঠে
ওর কোথা থেকে এসেছিস বল জোরে, তুমি স্ট্যান্ড আপ মোটে।
নবদ্বীপ
নবদ্বীপ, কি নাম তোমার? স্বরূপ কুমার সাহা। স্বরূপ, এইটা বল যে আজকের দিনে এখানে দাঁড়িয়ে এখানে বলে যাচ্ছে, আমি আজকের দিনে দাঁড়িয়ে আজকে কত তারিখ? 30 তারিখ, আর একদিন মনে হয় মাস আছে নাকি? নবদ্বীপ থেকে এসেছি রানাঘাট ব্রাঞ্চে, তাই তো? তাহলে আমার প্রতি বিশ্বাস রয়েছে তো যে হবে? তাহলে এখানে দাঁড়িয়ে এদের সামনে বলে যা যে কার নাম থাকবে আমি বলতে পারছি না, কিন্তু 2024-এর এই যে রিক্রুটমেন্ট, তার শেষে রেজাল্টের সময় আমার নামটা থাকবে। বল দেখি, থাকবে তো?
অবশ্যই স্যার থাকবে।
কার কসম দিয়ে বলছিস?
বাবা মা।
পাক্কা? তার সঙ্গে আমার মাথায় হাত দিয়ে কিরিটা কর।
না স্যার, আমার
কেন হবে না? যদি মা বাবার দিব্যি কিরি করে কথা বলতে পারি, তো আমার মাথায় হাত দিয়ে বলছিস স্যার করে দেখাবো। তুই তো 100% চেষ্টা কর।
স্যার আমি আমার 100% দেবো।
পাক্কা?
আমি আমার দিক দিয়ে আপনি কোনো খামতি পাবেন না।
পাক্কা?
পাক্কা।
এরকম সাহস কার কার আছে? পাক্কা? দেখিয়ে দাও, সবার আছে। তাহলে আজকের পর থেকে দিকটাকে আলাদা দিকে ঘোরা। এই যে কথাটা বললাম না, যে মা বাবাকে যদি কেউ মারতে যায়, তাকে সে 100 জন থাকুক, চাই আমি ছেড়ে কথা বলবো না, কি ঠিক তো? তাহলে যখন দুনিয়ার সামনে যখন চাকরি নিয়ে যখন মা বাবার সম্মান জড়িত আছে, তাহলে কাইকো কিসের প্রবলেম, তাই না? हम दुनिया को देखा देंगे हमारा असली औकात, তাই তো অভিজিৎ? হবে তো? কোন লিস্টে দেখবো, সিলেক্টেড না not selected? ঘোরাও দিকে ক্যামেরা, দাঁড়াও।
জেনারেল
পাক্কা? প্রথম 100-র মধ্যে দেখতে পাবো না?
8-এর মধ্যে হয়ে যাবে।
পাক্কা? জোর জোরে জোরে হাত তালি হবে তো? পাক্কা? আবার আমি 1 থেকে 100-র মধ্যে দেখতে চাই যে রানাঘাট থেকে টপ র্যাঙ্কে রয়েছে এরকম হাত ওঠা কার কার মনে জোর রয়েছে? পাক্কা?
হবেই তো?
হ্যাঁ স্যার, হবে।
তাহলে এইটুকু তোদের দিকে বলছি যে তোদের দিকে তোদের যাতে সিলেকশন হয় তার জন্য যদি আমাকে আমার নাক মুখ দিয়ে যদি মরেও যেতে হয়, যেতে রাজি আছি তোদের জন্য, কিন্তু সিলেকশন পেয়ে দেখা। লড়াইটা কারোর সাথে কারোর নাই, লড়াইটা নিজের সাথে নিজের লড়াই, বুঝলি? আজকে যদি না পড়িস কাকে ধোকা দিবি জানিস? নিজেকে ধোকা দিবি, একে ধোকা দিবি, একে মানে কাকে? কপালকে ধোকা দিচ্ছিস, আর একজনকে ধোকা দিচ্ছিস, সেই দুটো বোকা মানুষ যারা তোদের মুখ পানে তাকিয়ে আছে। বোঝা গেল? তাহলে সেই লেভেলের পড়াটা আমার সাথে করার চেষ্টা কর, বোঝা গেল? আর কিছু অল the best, bus, very good, সাবাস।